বাবুর আজকে রেজাল্ট বেরাবে, পাস করলো না ফেল করলো। মোটরসাইকেল কিনে দেবো বলেছিলাম। আমি তো পুকুর পাড়ে বসে আছি, বাবু এখনো এলো না। গিন্নিকে বলে এলাম, দেখি বাবু যদি এসে পুকুর পাড়ের দিকে পাঠাতে বলেছি, কখন আসবে তো দেখা যাবে কখন এসে। বসি এখন পুকুর পাড়ে।
বাবা বলছিল পরীক্ষায় পাস করলে গাড়ি কিনে দেবে, দেখি আজকে বাপের কাছে যাই, গাড়ি কিনে দিবে না দিবে না। আমি তো ফেল করে গেছি। মারা বাপ বসে আছে কেলা কেলায় নাকি জানিও নি মারা, আমি তো পরীক্ষায় ফেল করে গেছি। মনে হয় আজকে আমার মেরে গাঁড় ফাটে।
আরে বাবু চলে এসছো, বস বস বস। তোর আজকে রেজাল্ট বেরোনোর কথা ছিল, কি হলো?
বাবা আমার তো আজকে পরীক্ষার রেজাল্ট বেরিয়েছে, কিন্তু আমি তো পাস করতে পারিনি, ফেল করে গেছি।
হ্যাঁ বলিস কি রে, তোকে না বলেছিলাম পাস করলে বাইক কিনে দেবো, পড়াশোনা বাদ দিয়ে তুই কি করছিলি?
আমাদের পাড়ায় সূর্য আছে না, ওর একটা মোটর সাইকেল আছে, ওরই তো মোটর সাইকেল শিখছিলাম, দিয়ে তো পড়াশোনা ছেড়ে দিয়েছি।
হ্যাঁ আজকে মেরে দেবো।